বন্ধুরা, সবাইকে সর্বপ্রথম thank you so much. Thank you এই কারণে যে আমার ছাব্বিশ হাজার ফলোয়ার শুধুমাত্র আপনাদের জন্য। আপনারাই কিন্তু আমার ফলোয়ার এবং আপনারাই হচ্ছে আমার সবচেয়ে কাছের বন্ধু। সো আপনাদের উৎসাহ এবং আপনাদের ভালোবাসায় আজকে ছাব্বিশ কে আমার ফলোয়ার কীভাবে হয়েছে সেটা কি একদিনে সম্ভব? একদিনে সম্ভব না। তো সেটা হচ্ছে এই হাঁটতে হাঁটতে হয়ে গেছে। মানে মানে এই যে আমি একটা কাজে যাচ্ছি, এই হাঁটতে হাঁটতে ভিডিও বানাচ্ছি আর আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, আর আপনারা আমার ভিডিও দেখেন দেখে আজকে ছাব্বিশ কে, কিন্তু অনেকে ছাব্বিশ লাখ আছে, সমস্যা না, আমারও হবে। হ্যাঁ, ছাব্বিশ লাখ আমারও হবে। ওয়াও, সৌন্দর্য দেখলাম হাঁসগুলো, সেজন্য খুবই সুন্দর। তো যেটা বলছিলাম, হাঁটতে হাঁটতে যখন আমি ভিডিও বানাই, অনেকে দেখবেন আমার দিকে তাকায় তাকায়, কিংবা অনেকে অনেক কিছু বলতে পারে। সো এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। তবে আমার যে কাজটা, আমার টার্গেট হচ্ছে আমি এখান থেকে এক কিলোমিটার দূরে যাব। সে এক কিলোমিটার দূরে যাওয়ার জন্য আমার যতটুকু করা দরকার ততটুকু আমি করব। এখন সেটা কে কী বলল কিংবা কেউ তাকে হাসলো কিংবা, সেটা আমার দেখার বিষয় না। আমার কাজটা কি? আমার কাজটা হচ্ছে আমাকে লক্ষ্যে পৌঁছাতে হবে। তো সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য আমার কি করতে হবে? প্রচুর ওয়ার্ক করতে হবে, প্রচুর কাজ করতে হবে। ওয়ার্ক মানে কি? সোশ্যাল মিডিয়া নিয়ে আপনাকে কাজ করতে হবে। যেহেতু আপনি সোশ্যাল মিডিয়া নিয়ে কাজ করেন, সেহেতু আপনাকে সেটা নিয়ে কাজ করতে হবে। তো আমি যেটা আজকে বললাম বন্ধুরা, আমার পঁচিশ কে হওয়ার পরও আমি ভিডিও বানাই না। আজকে যেহেতু সময় পাইছি, একটু ছাব্বিশ কে হয়ে গেছে, সেজন্য চিন্তা করলাম আপনাদেরকে একটু thank you দিই এবং কীভাবে আপনারা এখানে কাজ করে সফলতা পাবেন। তো আমি সবসময় বলি, সফলতা কখনো একদিনে আশা করবেন না, সফলতা কখনো রাতারাতি আশা করবেন না। সফলতা আশা করতে হলে আপনাকে একটু লং টাইম ধৈর্য ধরতে হবে। অর্থাৎ আপনি লং টাইম কাজ করবেন। লং টাইম যদি আপনি কাজ করেন তাহলে অবশ্যই সফলতা পাবেন এবং সেই সফলতাটা আপনার দীর্ঘই হবে। সো এই মুহূর্তে আমি মনে করেন এই যে যাচ্ছি একটু হেঁটে যাই, সো এই হাঁটা অবস্থায় আমি কিন্তু একটা কাজ করে ফেলতেছি। এই হাঁটা অবস্থায় কাজটা আমি আপনাদেরকে ইনফরমেশন দিচ্ছি ছাব্বিশ কে কীভাবে হয়েছে। তো ছাব্বিশ কে যখন আমি প্রথম ভিডিও বানাতাম তখন হয়তো পাঁচশো, দুইশো, একশো, পাঁচ, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার এরকম ভিউ হতো। তা আমি হতাশ হয়ে যেতাম যে কেন এক হাজার পাঁচশো ভিউ হয়, মানুষের দেখলাম লক্ষ লক্ষ ভিউজ হয়, মহিলারা ভিডিও বানালে দেখলাম হাজার হাজার ভিউ হয়, lakh lakh, one million two million view, আমার হয় না কেন? হ্যাঁ, তো সেই দুঃখটা যখন আমি দেখতেছি না আস্তে আস্তে আমার ভিডিওর গ্রোথ হচ্ছে এবং আমার ভিডিও ভিউজ হচ্ছে, সো মানুষ আমাকে ভালোবাসতেছে এবং কমেন্টস দিতেছে সুন্দর সুন্দর, চিন্তা করলাম না আমাকে দিয়ে হবে। তো এই যে আমাকে দিয়ে হবে শুরু করলাম, আল্লাহর রহমতে এখনও শেষ করিনি এবং শেষ করবো না, আমি এটা শেষ দেখে ছাড়বো, সেটা হচ্ছে আমার টার্গেট। সো আপনারাও যারা কাজ করতে চাচ্ছেন ফেসবুকে হতাশ হবেন না ভাই।
কাজ করতে থাকেন, সফলতা অবশ্যই পাবেন। আজকের ভিডিওটা আপনারা অবশ্যই শেয়ার করবেন। Thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Shahadat JRV-র সাথে থাকবেন।